ভিউয়ার্স, তো আপনারা দেখতে পাচ্ছেন প্রায় এক মাসের বেশি সময় হয়ে গেল মেট্রো রেল বন্ধ। এখন প্রশ্ন আসতে পারে মেট্রো রেল কেন বন্ধ? তো এই নিয়ে তিনটি প্রশ্নের উত্তর আমি আজকে দিব। এক নম্বর হচ্ছে, তাহলে কি শনিবার সতেরো জুলাই যে চালু হওয়ার কথা ছিল মেট্রো রেল, সেটা কি হচ্ছে না? দ্বিতীয়ত হচ্ছে, চালু না হওয়ার কারণ জানালেন জানালেন কর্তৃপক্ষ। এবং তৃতীয় প্রশ্নটি হচ্ছে, কবে চালু হবে মেট্রো রেল? তো চলুন জেনে নেওয়া যাক। তো প্রথম কারণটি হচ্ছে যে, প্রথম প্রশ্নের উত্তরে বলতে পারি শনিবার চালু হচ্ছে না মেট্রো রেল। আর কর্তৃপক্ষ যে বিবৃতিটা দিয়েছে সেটা হচ্ছে, সরকার গত এগারো আগস্ট দুই হাজার চব্বিশ তারিখে Dhaka mass transit company limited এর আওতায় পরিচালনা ও রক্ষণাবেক্ষণাধীন এমআরটি লাইন সিক্স এর মেট্রো ট্রেন চলাচল প্রয়োজনীয় কারিগরি পরীক্ষা নিরীক্ষা শেষে সাত দিনের মধ্যে পুনরায় চালু করার জন্য নির্দেশনা প্রদান করেছেন। অনিবার্য কারণবশত মেট্রো রেল পুনরায় চালু করার জন্য প্রয়োজনীয় কারিগরি পরীক্ষা নিরীক্ষা এখনও শুরু করা সম্ভবপর হয়নি। উল্লেখ্য যে, কারিগরি পরীক্ষা নিরীক্ষা ও যাত্রীবিহীন পরিচালন পরীক্ষণ শেষে মিরপুর দশ এবং কাজীপাড়া স্টেশন ব্যতীত অপর চোদ্দটি স্টেশন সমন্বয়ে মেট্রো রেল পুনরায় চালুর নিমিত্ত মেট্রো রেল সিস্টেম ও মেট্রো ট্রেন যাতায়াতকারী যাত্রীদের সার্বিক নিরাপত্তা নিশ্চিত করা আবশ্যক। এই প্রেক্ষাপটে পূর্ব পরিকল্পনা অনুযায়ী নির্ধারিত সময়ের মধ্যে মেট্রো রেল পুনরায় চালু করা সম্ভবপর হচ্ছে না। এই জন্য ডিএমটিসিএল আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছে। এটা হচ্ছে কর্তৃপক্ষের বিবৃতি। তো তৃতীয় প্রশ্নটি ছিল যে মেট্রো কবে নাগাদ চালু হতে পারে। তো আমরা যতটুকু জানতে পেরেছি, আগামী সপ্তাহের মাঝামাঝি সময় থেকে মেট্রো ট্রায়াল করা শুরু করবে, অর্থাৎ লাইনগুলো ঠিক আছে কিনা সেটা চেক করার যে বিষয়টা সেটা মেট্রো রেল কর্তৃপক্ষ চালু করবে এবং একই সপ্তাহের শেষ দিকে অথবা পরের সপ্তাহের শুরুতে যাত্রী চলাচলের জন্য উন্মুক্ত করে দেওয়া হবে। অর্থাৎ আমরা ঢাকাবাসী আগামী সপ্তাহেই মেট্রো রেলে চড়তে পারবো, সেরকম বিশ্বস্ত সূত্রে খবর পাওয়া গেছে। পরিশেষে বলতে পারি, মেট্রো রেল ঢাকা শহরের জন্য একটি আশীর্বাদ। সুতরাং মেট্রো যাতে দ্রুত চলাচল করতে পারে সেজন্য কর্তৃপক্ষের উচিত অতি সত্বর প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা। ধন্যবাদ। এই নিয়ে যদি আপনাদের আরও কোনো প্রশ্ন থাকে যে কর্তৃপক্ষের বিবৃতিটি আপনার কাছে গ্রহণযোগ্য হয়নি, তখন কমেন্টে মতামত জানাবেন, অবশ্যই আপনার মতামতের প্রত্যুত্তর দেওয়া হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।